নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মাদক ব্যবসায়ী ইয়াসিন তার স্ত্রী লামিয়া আক্তার, ৪ বছর বয়সী ছেলে আব্দুল্লাহ হাবিব ও জ্যাঠা স্বপ্না আক্তারকে হত্যা করে লাশ খণ্ডিত করে বস্তায় ভরে পুঁতে রাখার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। পুলিশ শুক্রবার দুপুরে মিজমিজি পশ্চিম পাড়ার খলিল হাজির বাড়ির নিচে খনন করে তিনটি অর্ধগলিত দেহ উদ্ধার করে। সাদ্দাম হোসেন মুন্নার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম জানান, হত্যাকাণ্ড গত ৭ এপ্রিল রাতে ঘটেছে। স্থানীয়রা গর্তের কাছে দুর্গন্ধ পেয়ে দুপুর ১:৩০টার দিকে পুলিশে খবর দেন। মাটি খুঁড়ে বের করে আনা হয় বস্তা ভরা তিন লাশ। স্বপ্না ও লামিয়ার মাথা, হাত বিচ্ছিন্ন, হাবিবের দেহ অক্ষত ছিল। নিহত মুনমুন আক্তার বলেন, ইয়াসিন দীর্ঘদিন মাদক সেবন ব্যবসার সঙ্গে জড়িত। স্ত্রী সন্তানকে পুলিশে ধরানোর জেরে এ হত্যাকাণ্ড ঘটেছে। তিনি দ্রুত ন্যায় বিচার চান। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকার হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
যাই কই কি, "কি রে, এই লামিয়া, তুই কামে যাসনি?" কয় কি, "এই কুত্তার জ্বালায় আমি কামে যাই না।" হ্যাঁ, কেলে যাসনি তুই? কয়, "এই কুত্তার কারণে আমার চাকরিটাও গেছে। আর তোর বোনে এই কুত্তার লাগি আমার সংসারটা ভেঙে যাবো গা। ও তোর বোনের ছেড়ে দিয়ে আমি ওর লগে সংসার করবো।" তা আমি আবার ওর কইছি যে, "তুই যে সংসার করবি, তোরে তো মাইরা লাগবে।"
তো তার লামিয়া আক্তারের ফ্যামিলি তার হাজব্যান্ড ইয়াসিন আলীকে সন্দেহ করে এবং বলে যে এই ঘটনা তাকে দিয়ে সম্ভব। তো আমরা ইয়াসিন আলীকে আমরা গ্রেপ্তার করেছি, সে সন্দেহজনক, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আইনানুগ যা ব্যবস্থা আছে সেটা প্রক্রিয়াধীন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।